কি মাস? তুমি যেখানে ভাত খাইতেছো কেউ দেখ।
কেউ তো দেখতেছে না।
এখন থেকে তুমি রোজা দিবা, কোনোদিন দিনের বেলা লুকাই খাবা না, ঠিক আছে? কারণ আল্লাহ তাআলা দেখে। যাও।
সকলে কেমন আছেন? এটা কি মাস? রমজান মাস। কে কে রোজা আছেন হাত তোলেন তো। সকলে রোজা আছেন? আলহামদুলিল্লাহ। হাত নামান। ঠিক আছে, যেহেতু সবাই রোজা আছেন, যান একটু রেস্ট নেন, এই রেস্ট নেন, যান শুয়ে পড়েন।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমার দিল বাগান।
সবাই তো ঘুমিয়ে গেছে, আমি উঠে ভাতগুলো খাইনি আগে।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইবাদাতের মাসে সবাই
মিজান, মিজান, চলো তো দেখি এই পাশে কি শব্দ করলো।
চলো তো।
পুণ্য করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো
দেখছিস জিন্নাত বলে রোজা আছে, ওই ওই পাশে ভাত খাইতেছে। চলো হুজুরকে বলে আসি।
মন জয়। ইবাদাতের মাসে সবাই পুণ্য করো সঞ্চয়,
হুজুর, হুজুর,
কি হয়েছে?
জিন্নাত লুকায় ভাত খাইতেছে।
চলো তো দেখি।
প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর।
কে জিন্নাত, কি করতেছে এখানে? জিন্নাত রোজা নাই?
আসি তো,
তুমি যেখানে ভাত খাইতেছো কেউ দেখতেছে না, উপরে তো আল্লাহ দেখতেছে।
কেউ তো দেখতেছে না।
তোমাকে চলো হুজুরের কাছে নিয়ে যাব।
তোমার তরে মহান প্রভু, তোমার তরে মহান প্রভু, বেহেশতকে সাজান। রমজান।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। কি জন্য নিয়ে আসছেন?
এই তো হুজুর, আজকে সবাইকে বলছি যে রোজা সবাই আছে, এখন ঘুমানোর জন্য একটু রেস্টের জন্য ছুটি দিছি। ওরা দেখতেছি ও পাশে নুকায় নুকায় ভাত খাইতেছে। ও বলতেছে কেউ তো দেখে না, এই জন্য ও এরকম বলতেছে।
এদিকে আসো।
ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রোজা আছো?
জি।
রোজা রোজা থাকলে তো খাওয়া যাবে না, রোজার দিন খাওয়া যাবে না, তো তুমি খাইতেছিলা কেন?
আমি খাইতেছিলাম, কেউ তো দেখেনি।
হ্যাঁ না, এটা কথা ভুল। তুমি খাইতেছ এটা কেউ দেখে না, এটা তো না, আল্লাহ তাআলা সবকিছু দেখেন। তুমি যে খাইতেছ, হুম, এটা মানুষ, দুনিয়ার কোনো মানুষ যদি না দেখে, এটা কিন্তু আল্লাহ তাআলা ঠিকই দেখেন। কোনো ব্যক্তি যদি সাগরের নিচে যায়, যদি এক ঢোক পানি খায়, সেটাও আল্লাহ তাআলা দেখেন। কোনো ব্যক্তি যদি একটা রুমের মধ্যে দশটা দরজা আছে, সে রুমের ভিতরে ঢুকে দশটা দরজা সবগুলাই যদি লাগাই দিয়ে সে যদি কোনো কিছু খায়, সেটাও আল্লাহ তাআলা দেখেন। এজন্য আমাদেরকে সবাইকে, বুঝছো, সবাইকে আল্লাহ তাআলার ভয়ে রোজা দিতে হবে, কোনো মানুষের ভয়ে না। তুমি যেটা কাজ করছো, তুমি আল্লাহর ভয়ে এটা রোজা দাও নাই, তুমি মানুষকে ভয়ে রোজাটা দিছো, বুঝছো? কারণ তুমি মানুষকে ভয় করছো যে আমি খাইতেছি মানুষ দেখতেছে না, আমি খাইতেছি মানুষ দেখতেছে না, এই জন্য তুমি লুকায় লুকায় খাইতেছো। কিন্তু আল্লাহ তাআলা অন্তর্যামী, ঠিক আছে? তুমি সর্বদা যে কাজ করো না কেন, সব কাজকর্ম আল্লাহ তাআলা দেখেন এবং হিসাব করে দেন। আমরা সবাই যদি রোজা দিই, কোনো মানুষকে ভয় করব না, ঠিক আছে? আমরা এখন থেকে নিয়ত করব, আমরা যত ইবাদত আছে সবকিছু ইবাদত করব একমাত্র কাকে খুশি করার জন্য?
আল্লাহকে খুশি।
আল্লাহকে খুশি করার জন্য। সমস্ত কাজ করব আল্লাহকে ভয় করে, ঠিক আছে?
জি।
এখন থেকে তুমি রোজা দিবা, কোনোদিন দিনের বেলা লুকাই খাবা না, ঠিক আছে? কারণ আল্লাহ তাআলা দেখে। যাও এখন শুয়ে পড়ো, ঘুমাও।
এই ভিডিও থেকে আমরা যেটা শিখতে পারলাম, আল্লাহর ভয়ে কাজ করব, কোনো মানুষের ভয়ে না। আমরা অনেকেই মানুষ দেখানোর জন্য রোজা রাখি। এখন থেকে আমরা নিয়ত করব, যা কিছু করি না কেন আল্লাহর সন্তুষ্টির জন্য করব। আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসের প্রত্যেকটি রোজা রাখার তৌফিক দান করুক, আমিন।